সমালোচনা হোক বা ট্রল, এসবের কিছুতে পাত্তা দেন না স্বস্তিকা মুখার্জি। বাঁচেন নিজের শর্তে, কারণ তিনি জানেন অন্যের নেতিবাচক কথা কানে তুললে পিছিয়ে পড়তে হবে। স্বস্তিকার অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়, কিন্তু হেটার্সদের তালিকাও বেশ বড়। তাই তো সামাজিক মাধ্যমে কোনো ছবি প্রকাশ করলেই ধেয়ে আসে কটাক্ষ। মাঝে মাঝে সপাটে সেসবের উত্তরও দেন। স্বস্তিকা বেশিরভাগ শাড়ি পরা ছবি প্রকাশ করেন। বলিউডে বিদ্যা বালানের শাড়ি ফ্যাশন যদি সবচেয়ে চর্চিত হয়, তাহলে টলিপাড়ায় তার শাড়ি কালেকশন নিয়ে আলোচনা সবচেয়ে বেশি। শাড়ির পাশাপাশি স্বস্তিকার ব্লাউজ নিয়েও চর্চা কম হয় না। চল্লিশ ঊর্ধ্ব নায়িকা মেকআপ ছাড়া লুকে ছবি দিতে ভয় পান না। নিজের বয়স লুকিয়ে রাখা তার স্বভাব বিরুদ্ধ। তবে শরীরের নানা অঙ্গ নিয়ে বারবার কদর্য আক্রমণের মুখে পড়তে হয়েছে তাকে। তার স্তনের আকার থেকে শুরু করে চোখের নিচে ডার্ক সার্কেল, কোনটা থেকে ছাড় পাননি কিছুতেই। ছেড়ে দেওয়ার পাত্রী নন স্বস্তিকাও। হাতাকাটা ব্লাউজ পরে ছবি দিলে অনেক সময় বিদ্রুপের মুখে পড়েন তিনি। তাতে স্বস্তিকা থোড়াই কেয়ার করেন। সম্প্রতি এক বই প্রকাশ অনুষ্ঠানেও কালো রঙের স্লিভলেস পরে হাজির স্বস্তিকা। একগুচ্ছ ছবি শেয়ার করে দিলেন কড়া বার্তা। তিনি লিখেছেন, আমার হাত মোটা তাতে কি, হাতা কাটা ব্লাউজ পরতে ইচ্ছে করলে পরব, আর এটা ব্লাউজ না, মেয়েদের টপ। কম বয়সে বিয়ে, ভাঙা সংসারের যন্ত্রণা, সবটা সামলে সফল ক্যারিয়ার গড়েছেন স্বস্তিকা। টেলিভিশন সিরিয়ালের মাধ্যমে অভিনয় শুরু তার। অভিনেতা সত্য মুখোপাধ্যায়ের মেয়ে হয়েও ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নিতে কঠিন লড়াই লড়েছেন। কমার্শিয়াল ও আর্ট হাউস দুই ধরনের ছবিতেই দাপটের সঙ্গে কাজ করেছেন। এখন টলিপাড়ার গণ্ডি ছাপিয়ে বলিউডে পরিচিতি নাম তিনি।